অনেক স্টোর হিমঘর থেকে লাটিয়ে দিয়েছে এবং অনেকেই হয়তো 31 তারিখের পর লাটিয়ে দেবে। তো আপনারা এটা অবশ্যই খোঁজ খবর নেবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। প্রতিনিয়ত যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার এবং লাইক করে দেবেন। আসুন লাইভে জয়েন হয়ে যান এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবে। লাইভে থাকাকালীন কেউ কল করবেন না, কারণ ডিস্টার্ব হয়। তো দেখুন, চাষি তো চাষ করেছে কিছু লাভ পাওয়ার আশায়, কিন্তু চাষি সেটার দাম পাচ্ছে না। এবারে চাষি যখন সংরক্ষণ করে রেখেছিল স্টোরে, তখন সেখানে, গুড মর্নিং পিন্টুদা, তো সেখানে মাঠে দাম নেই, সরকার বললো 900 টাকা কুইন্টাল আলু নেবো, তো সেটাও কিছু কিছু জায়গায় নেওয়া হয়েছিল, কিছু কিছু জায়গায় নেওয়া হয়নি, অনেকেই জায়গায় নেওয়া হয়নি, সেটা হয়তো সীমিত সময়ের জন্য নেওয়া হয়েছিল, সেটা স্টোর মালিকের কাছে নিয়েছে। তো সেক্ষেত্রে দেখা গেল কিছুদিন দামটা হলো স্টোরে, তারপরেই আবার কিন্তু ধস নামলো, একবারে 30 40 50 এরকম হয়ে গিয়েছিল। তারপরে আবার আস্তে আস্তে বাড়লো, 70 থেকে 80-র মধ্যে প্রায় গড় এভারেজে দামটা অনেক দিন ছিল। সেই মুহূর্তে অনেকেই দিয়ে দিয়েছে, আবার অনেকেই দেয়নি, অনেকেই ধরে বসে রয়েছে। পুরো বন্ড যতটা সংরক্ষণ করে রেখেছিল ততটাই ধরে রেখেছে এবং আজকের দিন অবধি ধরে রেখেছে। কিন্তু দেখা গেল একটা ধস নামলো উত্তরবঙ্গে। তো উত্তরবঙ্গে মালদাতে এই মুহূর্তে নিলাম, ধূপগুড়ির থেকে কিছু কিছু আলু দক্ষিণবঙ্গে আসলো এবং মালদার থেকেও কিছু কিছু উত্তরবঙ্গের সমস্ত যে লাটানো আলুগুলো সেগুলো দক্ষিণবঙ্গে আসলো এবং দক্ষিণবঙ্গের মার্কেটটাকে শেষ করে দিল। তো দেখা গেল যে মার্কেটটা আস্তে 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 ডাউনের দিকে গেল। কেউ ভয়ে কিন্তু বন্ড আর ধরতে চাইছে না। কোতুলপুর যত ডাউন করছে তত আমাদের মেদিনীপুরও ভয় খাচ্ছে এবং তারাও ডাউন করছে। তো সেক্ষেত্রে কেউ বন্ড তখন নিতে চাইছিল না। এমনকি যখন একটা আভাস পেল যে আগামী দিনে দাম হয়তো, হ্যাঁ হ্যাঁ দেখেছি, তো আগামী দিনে দেখতে পাচ্ছি যে তারা একটা ঊর্ধ্বমুখী হওয়ার চান্স রয়েছে। প্রচুর পিকনিক, প্রচুর মেলা, সমস্ত জায়গায় আলুটা যাবে এবং দাদপুর পুইনানাতেও আলুটা যাবে এবং আমাদের গড়বেতার খড়কুসমাতেও কালকে 8000 মানুষ খাওয়া দাওয়া করেছে, সেখানেও কিছুটা আলুটা বিক্রি হচ্ছে কারো না কারো মারফতে। তো আবার অনেক জায়গায় কিন্তু আলু 26 তারিখে লাটিয়ে দিয়েছে, তো তাদের অনেকটাই ক্ষতি হয়েছে। আবার কেউ কেউ চাষ করে লোন করে চাষ করেছে এবং সেক্ষেত্রে দেখা গেলো তাদের চাষে লস হয়েছে, মহাজন টাকা চাইছে, সেক্ষেত্রে তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছে। তো এগুলো হচ্ছে ভুল ডিসিশান। আমি বলবো চাষে লাভ লস রয়েছে, হার জিত রয়েছে খেলায়, আজ গেছে তো কাল ফিরে আসবেই, মরতে কেন হবে, আমি সেটাই বলছি। তো দেখা গেল যে এখন এত চাহিদা বন্ড, প্রত্যেকটা স্টোরে ব্যবসায়িকরা বসে রয়েছে বন্ড নেওয়ার জন্য। আর এমন একটা সবাই মিলে গ্রুপে একটা আলোচনা হয়েছে যে বন্ড আমরা এর থেকে আর বাড়াবো না, একবারে 8,000 টাকা অবধি নামিয়ে দিয়েছে। 8,000 থেকে একদম 20,000, প্রথমে 30, 25, প্রত্যেক দিন 5 করে ডাউন হলো, এমনকি 10,000, 8,000 অবধি বন্ডের দাম নেওয়া হচ্ছে। যাকে যেরকমভাবে পটাতে পারছে সে সেইভাবে বন্ড কিন্তু নিয়ে নিচ্ছে এবং বেশি দামে সে রোজগার করছে। উত্তরবঙ্গের আলুটা দক্ষিণবঙ্গে এনে তারা ভালো একটা লাভ করেছে। তো এক্ষেত্রে একটা দেখা গেল অনেকে বন্ড সাহস করে কিন্তু ধরে রেখেছে। সেই মুহূর্তে যখন দামটা কমে যায়, বন্ড যখন 10,000, 5,000 বা 8,000 বা যাই হোক একটা ডাউনে যখন চলে আসলো, তখন কিন্তু অনেকেই ভয়ে কিন্তু বন্ডগুলো ছেড়ে দিয়েছে। আজকের দিনে দেখা গেল গতকাল বন্ডের চাহিদা বেড়েছে, কাল কেন দুদিন তিন দিন আগে থেকে প্রচুর বন্ডের চাহিদা বেড়েছে এবং কোতুলপুরও কিছুটা বাড়িয়েছে। আজকের দিনে কোতুলপুরে আলু নেমেছে, সেটা আমি এখানে বলবো না লাইভে, কারণ একদম সীমিত, মাত্র অল্প। এবার আপনারা বুঝে নেন তো আজকের দামটা কোথায় যেতে পারে। কোতুলপুরকে দাম দেখে সবাই আমাদের মেদিনীপুর তাদের আশায় চেয়ে বসে আছে, সকাল হলে ফোন করবে কোতুলপুরে কী মার্কেট গেল। তো দেখুন ঊর্ধ্বমুখী হচ্ছে একটু একটু করে, কতদিনে এই ঊর্ধ্বমুখীটা থাকবে এটাও কিন্তু বলা অসম্ভব। আবার অনেক স্টোর কিন্তু অলরেডি নামানোর জন্য নোটিশ টাঙিয়ে দিয়েছে বা ক্যানভাস করতেও শুরু করবে, তাদের সেট ক্যাপাসিটি চলে এসছে। সুযোগ কিন্তু আপনাকে বারবার দেবে না, যে সুযোগটা আসছে সেটা আপনাকে কাজে লাগাতে হবে। আজকে ভারত আর পাকিস্তানের জোরদার খেলা হবে, আজকের খেলাটা খুব দেখার রয়েছে। এই আলুতে ছক্কা নাহলে আউট, এখন আউটের দিকটা চলে গেছে, এখন ছক্কার দিকে যাচ্ছে। তো ছক্কা দেখে আপনাকে, ছক্কা বুঝে আপনাকে কিন্তু খেলাটা সেভাবে নির্ধারণ করতে হবে যে আপনি কি করবেন। আমি ইঙ্গিতে আপনাকে বুঝে নিতে হবে। তো লাইভে আমি বলতে পারি না ওই সকল কথা, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, কারণ আমি বললে হয়তো কালকে দেখা যাবে সামান্য ডাউন করেছে বা যাই হোক, ওটা আমি বলছি না। তো বাজার কিন্তু গরমের দিকে যাচ্ছে, সবাই নরম ছিল, এখন গরমের দিকে যাচ্ছে, আলুর চাহিদা বেড়েছে, ভিন রাজ্যে আমাদের ছত্তিশগড় যাচ্ছে, উড়িষ্যাতেও যাচ্ছে, আলুর চাহিদা বেড়েছে। কাঁচা আলুর সামান্য দামটা বেড়েছে, সেক্ষেত্রে পুরনো আলুর দামটাও অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়েছে। আপনাদেরকে সুযোগ বুঝে কিন্তু আপনাদেরকে এভারেজে আলুটাকে বিক্রি করতে হবে। এবারে আমি বলবো আপনার আলু আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটাই করবেন, আপনি দিবেন না রাখবেন সেটা আপনার ব্যাপার। সুযোগ কিন্তু বারবার দিবে না, এই সুযোগ কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। হ্যাঁ, যখন 10,000 হয়েছিল দাম তখন আপনার প্রচুর লস, কিন্তু এখন যদি দামটা গতকাল 30-35 হাজার টাকা অবধি গিয়েছে, তাহলে সেক্ষেত্রে অনেকটাই কিন্তু লসটা মেক আপ দিয়েছে। তো আগামী দিনে কতটা যাবে এই মুহূর্তে বলা মুশকিল, তবে ঊর্ধ্বমুখী হতে চাইছে, ঊর্ধ্বমুখী কতটা রাখবে সেটা হচ্ছে দেখার বিষয়।
হ্যাঁ, আমি দোকানে থেকেই লাইভ করি। তো সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, কুয়াশা ভাব, ঠান্ডা বাতাস বইছে। দেখুন দাদা, এখানে লাইভে কিন্তু দাম বলা যাবে না বা চলবে না, কারণ এই ক্ষেত্রে বলি যে আমি একটা দাম বললাম, এরিয়া অনুযায়ী কিন্তু দামটা হয়। আমার এখানে দাম আমি বললাম 320 টাকা, 30 টাকা, হয়তো আপনার এখানে 350 টাকা হতে পারে এরিয়া অনুযায়ী। তো আমি আপনাকে অ্যাপ্রক্স একটা বলে দিচ্ছি, 300 থেকে 330-এর মধ্যে রয়েছে। আমি অ্যাপ্রক্স আপনাকে একটা বললাম, এবার হয়তো কোথাও 295 টাকা আপনি পেতে পারেন। তো এরিয়া অনুযায়ী দামটা হয়। ফুলকপি নিয়ে কিছু বলুন। ফুলকপি নিয়ে এই মুহূর্তে এখন ব্যাপারটা হচ্ছে, আমাকে কিন্তু যত ফোন আসে যে দাদা আপনি এখন আলুর খবরটা দিয়ে যান, আলুর আপডেটটা দিয়ে যান। আমি যখনই সবজি বা আলু চাষ নিয়ে যখন বলি তখন কিন্তু তারা বলে না, ওটা আমরা এখন আমাদের ওটা মাথায় নেই, এখন আলুর দাম কী হবে না হবে, কতটা বাড়ছে সেটা নিয়ে বলতে। তো আমি ফুলকপি নিয়ে অবশ্যই বলবো, তো অবশ্যই বলবো আমি। দেখুন, 4.5 থেকে 5% নিয়ে জানুয়ারি মাসে ঢুকবে, তো কিছুটা চান্স রয়েছে যে আপট্রেন্ড হওয়ার, বা আপট্রেন্ড কিছু কিছু করে হচ্ছে। আজকে 5টার পর বুঝতে পারবো কত পার্সেন্ট নিকাশি হলো এই সপ্তাহে। এবং কালকে আমি সম্ভবত সকালবেলায় লাইভে আসবো, কিন্তু আমি অন্য জায়গা থেকে লাইভ করব, আমি বাড়িতে থাকবো না, সেখান থেকে আমি লাইভে আসবো 5 থেকে 10 মিনিট। আপনার সুযোগটা কিন্তু আর হাতছাড়া আপনারা করবেন না, সুযোগ আসছে, এই সুযোগটা আপনারা কাজে লাগাবেন। ইঙ্গিতে বলে দিচ্ছি, আপনারা বুঝে নেন। আমি এখানে আজকে কতটা দাম হলো কিছু খবর আছে? Good morning, good morning. আছে সাইনুর বাবু যেটা বলছেন ওটা আছে, ওটা আছে, হবার চান্স রয়েছে। সেলিমবাবু যেটা বলছেন যে আজকে কোতুলপুরের আমি যদি আজকে এখানে বলি মার্কেট কিন্তু গরম হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি ওগুলা নিয়ে আলোচনা করতে চাই না। আপনার সীমিত আলু, সামান্য আলু নেমেছে, যেটা কেউ ভাবতে পারেনি, সবার কল্পনার বাইরে, সেটা আপনারা খবর পেয়ে যাবেন। এবং আমি সন্ধ্যের লাইভে বলে দেবো কতটা নামছে। যেটুকু আমার কাছে খবর আছে সে অল্প, যেটা কারো ধারণার বাইরে। যার জন্য বললাম আজকে ভারত আর পাকিস্তানের খেলা দেখার রয়েছে। আজকের বাজার গরম ধরে নেন, কালকে কী হবে এই মুহূর্তে বলা মুশকিল। আজকে অল্প নেমেছে। তো হ্যাঁ, জোর কদমে খেলা শুরু হয়ে গেছে, এবারে ছক্কার দিকে খেলা শুরু হচ্ছে। তো যার যেরকম আলু রয়েছে এবারে যে আলুটা বিক্রি করবেন না ধরে রাখবেন সেটা আপনার ব্যাপার। আমি আগেও বলেছি যে এবারে যে আলুটা বিক্রি করতে থাকুন, হয়তো আজকে মার্কেট আপ হচ্ছে, হয়তো কালকে আবার হঠাৎ করে ডাউন হয়ে যাবে, তখন আপনাকে হয়তো পস্তাতে হবে। তো যাই হোক, অনেকেই দিয়ে দিয়েছেন, হয়তো পস্তাচ্ছে বা মন খারাপ করছে। তো মন খারাপের কিছু নেই, এটা হয়েই থাকে। আলুর অনেক চোখ, কোন দিকে ঘুরবে বলা মুশকিল। তো যারা 20,000 25,000 টাকায় বা 10,000 টাকায় বা 15,000 টাকায় আলুর বন্ডগুলো নিয়েছে পটিয়ে পাটিয়ে যাকে বলা হয়, তো সেক্ষেত্রে তাদের কিন্তু আজকের দিনে প্রচুর টাকা লাভ। যাই হোক, কৃষক চাষ করছে, চাষে লাভ লস হবেই। কৃষক যদি বাঁচে সবাই বাঁচবে। 10 দিন যা হলো, 10 দিনে সবার একদম হার্ট দুর্বল। এই 10 দিনে 10 রকম খেলা হয়ে গিয়েছে। তো আজকের বাজার কি হয় দেখা যাক। আজকের বাজার ঊর্ধ্বমুখী হওয়ার চান্স রয়েছে অনেকটাই, প্রায় ধরুন 30 থেকে 40 টাকা বা 50 টাকা বাজার বাড়তে পারে। বন্ডের দাম ধরুন আরও 5,000 টাকা বাড়বে, বাড়ার চান্স রয়েছে। আমি বাড়বে বলেই আমি বলছি না যে বাড়তে পারে, আমি বললাম যে বাড়তে পারে। তো দেখা যাক কতটা পারে। সন্ধ্যের লাইভে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকালবেলায় ভালো খবর দিয়ে দিলাম যে বাজার আপট্রেন্ড হওয়ার দিকে যাচ্ছে, কতটা হবে এই মুহূর্তে বলা মুশকিল, বা কতটা জায়গায় কত হাজার টাকা বন্ড হবে বা কত জায়গায় মানে দাঁড়িয়ে থাকবে, যে 60,000-এই একদম রয়ে যাবে না 90,000, হতেই পারে, না হওয়ার কিছু নেই। হয়তো সেটা দেখা যাবে 15 তারিখের পরে তো 1 লাখও পেরিয়ে গেছে, তখন তো কারো হাতে আর বন্ড থাকবে না। যারা সংরক্ষণ করে রেখেছে তাদের হাতে তো আর থাকবেই না তখন, কারণ তাদেরকে স্টোর থেকে লাটিয়ে দিতে হবে। তো একটা খেলা বিশাল চললো, হ্যাঁ, বন্ড নেওয়া প্রচুর বিশাল খেলা চললো, যার কাছে যেমন পারলো বন্ড নিয়ে খেলছে তারা, 8,000, 10,000, 15,000। আমি বলেছিলাম যে আপনারা বুঝতে পারবেন কি খেলা চলছে কি খেলা চলেনি। অনেকে আমাকে কমেন্ট করেছে, আমি বললাম যে দেখুন আপনারা নিজেরা বুঝতে পারবেন। আমি বলেছিলাম যে খেলা শুরু হয়ে গিয়েছে 24 তারিখ থেকে, বন্ড হাতানোর খেলা শুরু হয়ে গিয়েছে, যাকে যেরকমভাবে পটিয়ে পাটিয়ে বন্ড হাতিয়ে তারা খেলছে। এবারে স্টোরে স্টোরে গিয়ে দেখবেন প্রচুর ব্যবসায়ীরা রয়েছে, বন্ড নেওয়ার জন্য বসে রয়েছে, আপনাকে এক দাম বলবে বা আরও অন্যজনকে আরও এক দাম বলবে। এমনকি স্টোরে যারা ম্যানেজার থাকে যে তারা বলছে যে আজকে এই দাম, বা ব্যবসায়িকরাও বলছে যে আজকে এই দাম, তার থেকে যখন সংরক্ষণকারীরা বললো যে আমি 5,000 টাকার বেশি পাচ্ছি, তখন বললো যে দিবি যা, যাকে যেখানে মন যাবে দিবি যা। এখন কি ফাঙ্গিসাইড দেওয়া যাবে? আলু আর 4% আছে। আলুতে দেখুন আপনি মক্সিমেট দিতে পারেন, সাইমক্সিল ম্যাঙ্কোজেব, বা শুধু ম্যাঙ্কোজেব দিতে পারেন, বা কার্বনডিজিম ম্যাঙ্কোজেব দিতে পারেন, যেটা আমাদের ইপিএল কোম্পানির সাপ, এগুলো আপনারা স্প্রে করতে পারেন, বা অ্যামিস্টার টপ, এগুলো আপনারা স্প্রে করতে পারেন।
এখন তো কুয়াশা বা মেঘলা মেঘলা আবহাওয়া রয়েছে, তো আপনারা সাইমক্সিল ম্যানকোজেব এটা স্প্রে করতে পারেন, খুবই ভালো হবে আলু গাছের পক্ষে। যে আর্লি ধসাটা সেটা কিন্তু আসবে না। ঠান্ডা থাকবে আপাতত, যেটা দেখলাম যে 3 তারিখ অবধি কুয়াশা বা এরকম ঠান্ডা ভাবটা থাকবে, তারপরে দু একদিন হয়তো তাপমাত্রাটা বাড়বে, আবার ঠান্ডায় কিন্তু ফিরে আসবে। তো আলু গাছের ক্ষেত্রে খুবই ভালো ঠান্ডা ওয়েদারটা, কিন্তু কুয়াশাটা খারাপ। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যের লাইভে আসছি। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন।